প্রিয় দর্শক, আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবরে সকলকে স্বাগত জানাই। আজ 9 November 2024, 9 November থেকে 10 নভেম্বর এবং তার পরবর্তী দিনগুলিতে আবহাওয়া এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি, লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা বা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এবং আগামী কয়েকদিনে আবহাওয়া সারা দেশ জুড়ে সার্বিকভাবে কেমন থাকবে, বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে, ঠান্ডা কীরকম পড়বে, এসবই বিস্তারিত জানানো হবে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে বড় খবর যা পাওয়া যাচ্ছে, আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তার আশেপাশে একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হতে পারে। এই লঘুচাপটি কতটা শক্তি বৃদ্ধি করবে সেটা আমরা দেখে নেব ভিডিওটির শেষের দিকে। তো এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী যা জানা যাচ্ছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অর্থাৎ ঘূর্ণাবর্তের আকারে যে লঘুচাপটি বর্তমানে অবস্থান করছে বঙ্গোপসাগরে, সেটি কিন্তু দক্ষিণ থেকে উত্তরে এর বিস্তৃতি কিন্তু অনেকটাই বড় দেখা যাচ্ছে। এই অবস্থায় আজ 9 নভেম্বর রাতের মধ্যে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা সারা দেশের কোনো বিভাগেই বা কোনো জেলাতেই দেখা যাচ্ছে না। আবহাওয়া আংশিকভাবে মেঘলা আকাশ সহ শুষ্ক অবস্থাতেই থাকবে। 10 তারিখ সারাদিনে যদি দেখা যায়, 10 তারিখে কিন্তু বৃষ্টিপাতের হালকা সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায়। এছাড়া অন্যান্য জায়গায় আংশিকভাবে মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে 10ই নভেম্বর সারাদিনে। 11ই নভেম্বর সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে। এছাড়া 11 তারিখেও অন্যান্য জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক অবস্থাতেই থাকবে। আবহাওয়ার সামান্য পরিবর্তনের কথা আবহাওয়া দপ্তর বলছে আগামী 5 দিনের মধ্যে, কারণ নতুন করে লঘুচাপ সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা থাকলেও থাকতে পারে। যদিও আবহাওয়া দপ্তর তাদের দীর্ঘমেয়াদী যে আবহাওয়ার পূর্বাভাস রয়েছে সেখানে কিন্তু জানিয়েছে যে সম্পূর্ণ নভেম্বর মাসে 1 থেকে 3টি লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। তার মধ্যে এই বর্তমানে কিন্তু একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার কথা বলা হচ্ছে। আরও দুটি লঘুচাপ যদি তৈরি হয় তাহলে তার মধ্যে একটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন এর আগের যে দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস ছিল সেখানে। তো সরাসরি আমরা বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে এবং উপগ্রহ চিত্র যেটা রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব বর্তমান পরিস্থিতি আবহাওয়ার এবং আগামী কয়েকদিনে আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে। এই মুহূর্তে দেখা যাচ্ছে 9 নভেম্বর বিকেল বেলার স্যাটেলাইট ছবি থেকে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে, দক্ষিণ বঙ্গোপসাগরে মায়ানমার উপকূলের কাছাকাছি একটি কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে একটি কিন্তু ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। ঘূর্ণাবর্তটি আপাতত খুব একটা শক্তিশালী নেই এই ঘূর্ণাবর্তটি, তবে আগামী 24 ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এই ঘূর্ণাবর্তের কারণে কিছুটা মেঘমালার সঞ্চার হচ্ছে সমুদ্র থেকে স্থলভাগের দিকে, তবে তার সম্পূর্ণ প্রভাব আপাতত মায়ানমারের ওপরেই রয়েছে। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে এটি কিন্তু চট্টগ্রাম বিভাগে কিছুটা প্রভাব বিস্তার করবে বলে মনে করা হচ্ছে। কোথায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখে নেব এবং ঘূর্ণাবর্তটির পরিস্থিতি আগামী 5 থেকে 6 দিনের মধ্যে কোন পথে এগোবে এবং কতটা শক্তি বৃদ্ধি করবে সেটাও আমরা দেখে নেব। তো যা দেখা যাচ্ছে, ঘূর্ণাবর্তের কারণে যে লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে 10ই নভেম্বরের মধ্যে চট্টগ্রাম বিভাগে কিছুটা প্রভাব বিস্তার করবে বলে মনে করা হচ্ছে। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চাকারিয়া, থানচি, রোয়ানছাড়ি এদিকটায় মহেশখালীর আশেপাশের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত ও মেঘমালার সঞ্চার হতে পারে, মেঘলা আকাশ থাকতে পারে আগামী 10 তারিখে রাতের দিকে। এবং 10 তারিখ 11 তারিখ যদি দেখা যায়, 11 তারিখে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে এবং কক্সবাজার এলাকায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। সাতকানিয়া, এদিকে কালাউজান, চাকারিয়া, কুতুবদিয়া, আনোয়ারা, পাতিয়া, চট্টগ্রাম, বালুছড়া এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আগামী 11 তারিখ রাত থেকে ভোরের মধ্যে কালাপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 11 তারিখ পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম এবং এদিকটায় রাজস্থলীর আশেপাশে বিলাইছড়ি, হাট হাজারি, সাতকানিয়া, রোয়ানছড়িতে কিছুটা প্রভাব থাকবে হালকা মাঝারি বৃষ্টিপাত। কালাপাড়াতে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 11 তারিখ ভোর থেকে সকালের মধ্যে এবং লালমোহন, এদিকে মির্জাগঞ্জ, চরফ্যাশনেও হালকা মাঝারি বৃষ্টিপাত মেঘলা আকাশ সহ হতে পারে। 11 তারিখে সকাল থেকে দুপুরের মধ্যে চট্টগ্রাম বিভাগের এদিকে চট্টগ্রাম এবং তার আশেপাশের কিছু এলাকায়, যেমন এদিকে চাকারিয়া এবং তার আশেপাশে কিছু জায়গায় বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে 11 তারিখেই দেখা যাচ্ছে দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। যেমন এদিকটায় থানচি, চাকারিয়া, রোয়ানছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লাংডু, ফটিকছড়ি উপজেলার এইসব এলাকায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মোটামুটি 11 তারিখে সন্ধ্যার দিকেও এই বৃষ্টিপাতের প্রভাব কিন্তু থাকবে চট্টগ্রাম বিভাগে।
তার পরবর্তী সময়ে আমরা যদি দেখি 11 তারিখ এবং 11 তারিখের পরে 12 তারিখে বৃষ্টিপাতের সেরকম আর কোনো সম্ভাবনা থাকছে না কোনো বিভাগেই। এই মুহূর্তে চাষি ভাইদের বৃষ্টিপাতের প্রয়োজন জানা যাচ্ছে, কিন্তু অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। যে নিম্নচাপ বা লঘুচাপ যেটা তৈরি হওয়ার কথা তারও খুব বেশি প্রভাব বাংলাদেশে পড়ছে না। পরবর্তী সময়েও যে 18 তারিখ পর্যন্ত যদি আমরা সামুদ্রিক পরিস্থিতি দেখি, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, কারণ কোনো লঘুচাপ বা নিম্নচাপ স্থলভাগের দিকে এগিয়ে আসছে না অন্তত 18 তারিখ পর্যন্ত। তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি 18 তারিখ পর্যন্ত দেখি তাহলে সর্বনিম্ন তাপমাত্রা যেটা রয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের সর্বনিম্ন প্রায় 16 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগের মেহেরপুরে সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে আগামী এদিকে 18 তারিখের মধ্যে। লা নিনার প্রভাবে আমরা আগের ভিডিওগুলোতে জানিয়েছিলাম, লা নিনার প্রভাবে শীত কিন্তু মারাত্মক হতে যাচ্ছে। তাই সর্বনিম্ন তাপমাত্রা অলরেডি 18 তারিখের মধ্যেই দেখা যাচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচেও নেমে যেতে পারে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।